দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। আমরা রয়েছি আজকে শুক্রবার, আর আজ ছিল 23 মে 2025। কারণ
ওই গরু ঠিক আছে নাই।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
হ্যাঁ
দেখছিলাম এখানে দুটি বাচ্চা।
17,000।
কি জোড়া? জোড়া জোড়া না, ভিড়াও কিন্তু বিশাল।
জোড়া
কত?
115।
115 বলছেন, চাইছে কত?
22।
22। আমদানি কিন্তু ভরপুর। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
101। 8,000।
8,000।
শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, কত বলছেন?
48।
48। কত চাই উনি? কত চাই? 52।
মামা 20 22 হবে না মামা।
শাহীওয়ালের বাচ্চা। জোড়া
না বা না।
কত বলছেন জোড়া?
20,000।
কত চাইছে উনি?
28।
28।
কত দিব স্যার? 9,000 দিলে হবে?
কত বলছেন? কত চাই উনি?
ঠিক আছে।
71। শাহীওয়ালের বাচ্চা। দামাদামি চলছে। কত বলছেন? কত চাই উনি? 66। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত বলছেন?
ঠিক আছে।
কত চাই? 92। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে ভাই।
চলো মুক্ত দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা শেয়ার তোলা দিব। তাহলে বিলাল ভাই, সব 26-এর উপযোগী।
হ্যাঁ সব 26-এ বলবি ভাই।
আচ্ছা,
সিং মাথা
আচ্ছা, কত হয়েছে ওটা? ওটা কত হয়েছে সামনেরটা? এইটা
68,
68। এই বছরটা, এবছরটা, এবছরটা
66, 58, 100,
67 500। এই বছরটা সেরা 72,
72, 76,
76,
71,
71,
85,
85,
95।
95, 95।
আর এই তিনজন
বেশ সেরা মানের গরুগুলো সংগ্রহ করি। এটা কত হচ্ছে?
71, 72, 69 500।
ওই বছরটা 72, 69 500।
হ্যাঁ, সব
সব 26-এর জন্য উপযোগী।
হ্যাঁ ভাই, সব 26।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দেখে নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। হ্যাঁ, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, যেটা কৃষি চিত্র। ঠিক আছে।